এই বাবা যতগুলো কথা বলেছে সবগুলো কোরআন হাদিসের কথা বলেছে।
তার ধর্ম বলতে গেছে, কিন্তু যেগুলো বলেছে সব ইসলামে আছে। যে আল্লাহর কসম, আল্লাহর রসুলের হাদিস কত সত্য। নবীজি বলেছিলেন তোমরা দেখতে পাবে গাধার মতো এরা রাস্তাঘাটে জিনা করবে। নাম্বার 3, পরকিয়া বেড়ে যাবে পৃথিবীর বুকে, পরকিয়া বেড়ে যাবে। নাম্বার 4, নারীরা পোশাক পরবে, তারপরও নারীরা ন্যাংটো থাকবে, পোশাক পরবে।
একজন বাবা আছে, এত বড় বড় লম্বা লম্বা চুল, তার নামটা আমি ভুলে যাচ্ছি, তার নাম হচ্ছে স্বামী পরমানন্দ। খুব ভালো কথা বলে, আমি মাঝে মাঝে গাড়িতে শুনি, চুটকি চুটকি কথা বলে, হাসির কথাও বলে। তো একে এক শ্রেণীর মহিলা জিজ্ঞেস করছে যে বাবা कितने साल के उम्र में मैं शादी कर सकती हूं? बोले तुम्हारा 18 साल निकल गया, 19 साल के हो गई, कर लो शादी। बोले क्यों बाबा, मैं तो सोच रही हूं 25 साल 26 साल के बाद निकाह करूंगी। তো ইনি উত্তরে বললেন আরে 25 साल के बहुत सारे लड़की, সবাই কি বলেনি, ऐसे भी लड़की है जो 5 जगह मुंह मारती है और एक जगह शादी कर लेती है, फिर इनका घर टूट जाती है আর সংসার ভেঙে যায়। এখন অনেকগুলো মিডিয়া, অনেকগুলো দেশের অভদ্র মহিলা, তাদেরকে ভদ্র বললে গুনাহ হবে, অভদ্র মহিলা এই বাবার উপরে ক্ষিপ্ত হলো। আমার এই বায়ানটা যদি এরা কালকে ছাড়ে আমার উপরেও ক্ষিপ্ত হবে, কিন্তু আল্লাহর কসম, আল্লাহকে ছাড়া কেউ কি পরোয়া করি না। আমি হাদিস কোরআন বলছি। এই বাবা যতগুলো কথা বলেছে সবগুলো কোরআন হাদিসের কথা বলেছে। বাবা কোরআন হাদিসের কথা বলেছে, যদিও সে তার ধর্ম বলতে গেছে, কিন্তু যেগুলো বলেছে সব ইসলামে আছে। যে लिविंग में रहना ये हमारा संस्कृत नहीं है, हिंदुस्तान का ये रूप नहीं है कि हिंदुस्तानी औरत लिविंग में रहे। লিভিং মানে বুঝেন, যুবকরা বুঝে। এখনকার কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা তারা বলছে আমরা একে অপরের সম্পর্কে থাকব, লাভ করব, প্রেম করব, পছন্দ হলে বিয়ে করব, তা না হলে আবার অন্য জায়গায় ভালোবেসে বিয়ে করে নেব। এটা হচ্ছে তাদের ধারণা। বড় কষ্ট লাগে।
কোরআনে আছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহর কসম, হে আমার মুমিন বান্দা, আমার মুমিন ভাই, তোমরা শোনো, আল্লাহ মুমিনদের কথা বলেছেন, হে আমার নবী, মুমিনদের মারাত্মক আখলাক, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা যেন নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণা করে। হে আমার যুবক, হে পুরুষ, তোমার যে যৌবনটা আছে ওটা তোমার স্ত্রীর আমানত, তোমার স্ত্রীর হক। আর মায়েরা শোনো, তোমার যে যৌবনটা আছে, যাতে যুবতী হোক আর বিবাহিত হোক, তোমার যে যৌবন এটা তোমার স্বামীর জন্য আমানত, তোমার স্বামীর হক। তোমরা পরকীয়ায় লিপ্ত হইও না, পরকীয়ায় লিপ্ত হয়ে জিনায় লিপ্ত হইও না। আমাদের অনেক যুবকরা মনে মনে ভাবে জিনা করা মানে শারীরিক মিলন। না, শুধু শারীরিক মিলনটাই জিনা নয়। হাতের জিনা, চোখের জিনা, কানের জিনা, মুখের জিনা, নফসের জিনা, পায়ের জিনা, শারীরিক জিনা, নিজের নফসের খায়েশ মিটানো, এটা একটা জিনা। যদি বলেন হাতের জিনা কি? একটা পর নারীকে খারাপ নিয়তে স্পর্শ করার নাম হচ্ছে জিনা। আপনারা অনেকে শেক্সপিয়রের নাম শুনেছেন, শুনেছেন না শুনেননি? অনেকগুলো বই লিখেছে। তার একটা উক্তি পড়লাম, সে বলেছে একটা মেয়ে আর ছেলে কখনো বন্ধু হতে পারে না। আপনার ছেলে যদি বলে অমুকের মেয়ে আমার বন্ধু, ছেলেকে জুতো করে পিটান, কখনো বন্ধু হতে পারে না। আপনার মেয়ে যদি বলে অমুকের সন্তান আমার বন্ধু, আপনার মেয়েকে জুতো করে পিটান। একটা ছেলে আর মেয়ে কখনো বন্ধু হতে পারে না। তাদের সম্পর্ক একটাই হবে, কেমন? যেমন চম্বুক আর লোহার সম্পর্ক, যেমন আগুন আর মোমের সম্পর্ক, ওই সম্পর্কই হচ্ছে একটা পুরুষের আর একটা নারীর, একটা যুবকের আর যুবতীর। কষ্টটা কোথায় লাগে শুনেলেন? হে আমার যুবক, তোমরা নিজেদের যৌবনকে ক্ষতি করো না। যৌবনকে হাতের জিনা, হাতের দ্বারা স্পর্শ করলেন, প্রেম করছেন কোনো মেয়েকে, সারা সারা রাত ফোনে তার সাথে কথা হচ্ছে, যতক্ষণ তার সঙ্গে লিভিং এ কথা বললেন, মুখের জিনা আর কানের জিনা হলো। আমাদের সমাজে এখন একটা দুর্বলতা এসছে। আপনাদের এখানে পানচিনি বলে, তাই না? পানচিনি, পানচিনি যেদিনে হবে সেই দিনই ইমাম সাহেবকে ডেকে নিকাহ পড়িয়ে দেন। যদি বলে আজকে পানচিনি হলো, 3 মাস পরে বিয়ে হবে। এই 3 মাস এদের এখন কথা চলতে লাগলো ছেলের আর মেয়ের। এর মধ্যেখানে যদি 3 মাস 10 দিন বিয়ের বাকি আছে, 3 মাসের মাথায় কথা বলা হলো, 3 মাসের বেলায় কারণবশত বিয়েটা ভেঙে গেল। এই দুজনের ফোনেতে জিনা করার পাপের দায়িত্বটা কে নেবে? কথা বোঝাতে পারলাম না? দিন ঠিক হয়েছে, পছন্দ হয়েছে, পাঞ্চিনি হবে, আপনারা পাঞ্চিনি বলেন, যদিও শরীয়তে পাঞ্চিনি বলে কোনো জিনিস নেই, আপনারা করছেন। ওখানে নিকাহটা পড়িয়ে দেন ইমামকে ডেকে। কেন? পাপ থেকে বাঁচার কারণে।
আমার বর্ধমান জেলার খবর, কোন জায়গার বলবো না, রেকর্ডিং হচ্ছে, তারা লজ্জা পাবে। বিয়ের দিনে প্যান্ডেলে খাওয়া দাওয়া চলছে, বরযাত্রী এসছে জামাইয়ের সঙ্গে, একজনের সঙ্গে মাংস নিয়ে ঝামেলা, উ চালিয়ে দিয়েছে বালতি, উ চালিয়েছে চামচ, বিয়ে ভেঙে গেল। একদম সত্য ঘটনা বলছি, বিয়েটাই হয়নি, ভাইরাল হয়েছে। এরপর বলুন, এই 3 মাস ধরে ছেলে মেয়ে যে পাপগুলো করেছে ফোনের মাধ্যমে, এই পাপের ভারটা কে নিবে? বাপ আর মা, তার পরিবার। ওই জন্যে আমাকে একজন ভদ্র মহিলা ফোন করে বলছে, হুজুর আমার না আমার আব্বা মা বিয়ে ঠিক করেছে। আমরা আলহামদুলিল্লাহ করে লাও। বয়স কত? বলে আমার বয়স 21 বছর। আমাদের বর্ধমানে। আমি করে লাও। বললেন না হুজুর একটা মশলা জিজ্ঞেস করলাম। মশলা কি বল? আদা রসুন পেঁয়াজ যা বলবি সব জানি আমি, মালসায় পড়েছি, রান্না করতে জানি। তো বলছে না হুজুর, হ্যাঁ আমি একজনকে প্রেম করি, তাকে বিয়ে করা যাবে না? আমি বললাম কতদিন প্রেম করছো? বললে এই মাস 6 হলো। আমি বললাম এই 21 বছর পর্যন্ত প্রেম দিয়ে লালিত পালিত কে করেছে? বলে আমার মা আর বাপ। আমি বললাম তাদের পছন্দ কি তোমার খারাপ? কিন্তু নয়। কি বলছে শুনেলেন? আরে বাংলাদেশের একজন হুজুর বলেছে প্রেম করে বিয়ে করাই ভালো। আমি বললাম কে সে, কি নাম? বলছে আবরারুল হক আসিফ। আমি বললাম সে তো লুচ্ছা মাল, মলবি নয়, সে তো লুচ্ছা, তাকে তোমরা মলবি ভাবো? আমি বললাম আমি জানুয়ারিতে যাচ্ছি, তার পোস্টমর্টম করে আসবো আমি। কত কষ্ট লাগে, কত দুঃখ লাগে। শুনেলেন? এরপরে এক শ্রেণীর আলেমদের দ্বারাই জাহান্নামের উদ্বোধন হবে, যারা জিনাকে প্রমোট করছে, যারা বলছে প্রেম করা জায়েজ, মায়ের সঙ্গে, বাপের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, বোনের সঙ্গে, মামির সঙ্গে, মামার সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে, কিন্তু ছেলেরা যে লিভিংটা জায়েজ বলতে চায়, এটা সম্পূর্ণ হারাম এবং নাজায়েজ এবং জিনা করার পাপ হবে। শুনে রেখে দেন, পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফতি বর্তমানে, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। তিনি বলেছেন একটা বক্তব্যে, কিয়ামত সে পহলে पूरे आलम में, पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे। और कैसे भरेंगे, কেমন করে ভরবে, তারও একটা উক্তি দিয়েছে। কেন? पूरे दुनिया में एक दूसरे के साथ मिलना आम हो जाएंगे, जीना आम हो जाएगी। এখন পরকিয়া লিগেল হয়ে গেছে। আমি তো এই 3-4 দিন আগে দেখলাম, এই উত্তর 24 পরগনা না দক্ষিণ 24 পরগনা হবে, দুটো বউকে একজনা নিয়ে পালিয়ে গেছে, মোবাইলে দেখলাম। তাদেরকে পুলিশ ধরেছে, তুলে নিয়ে এসছে। এরপর বলে দেন কেন পরকিয়া। শুনে রেখে দেন, যদি ইসলামী রাষ্ট্র হয়, শোনো আমার যুবকরা, এই দেশটা সেকুলার দেশ, এই দেশে কানুন আছে, বিচার ব্যবস্থা আছে, প্রশাসন আছে, আদালত আছে। যদি ইসলামী রাষ্ট্র হয় আর কোনো যদি বিবাহিত মহিলা আর বিবাহিত পুরুষ তারা যদি পরকীয়া করে আর যদি ধরা পড়ে যায়, তাদের জন্য শাস্তি হচ্ছে জনসমক্ষে নিয়ে এসে অর্ধেকটা পুঁতে তাদেরকে পাথর মেরে মেরে হত্যা করতে হবে। নাম্বার 2, কোনো যদি অবিবাহিত মহিলা আর অবিবাহিত পুরুষ তারা যদি ধরা পড়ে যায়, তাদেরকে জনসমক্ষে নিয়ে এসে 100টা চাবুকের কোড়া মারতে হবে আর ইস্তেগফারের নামাজ পড়াতে হবে। কেউ যদি ধর্ষণ করে আর ধরা পড়ে যায়, তাকে অর্ধেকটা পুঁতে দিয়ে হয় তাকে খেপা কুকুর দিয়ে খাইয়ে দিতে হবে, তা না হলে পাথর মেরে মেরে হত্যা করতে হবে। এইটাই হচ্ছে ইসলামী শাসনের আইন। শুধু এটাই নয়, আমার মায়েরা ভালো করে শুনবেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফে এই জিনা করার ব্যাখ্যা আনলেন, ওই মহিলাটার জন্যও এই শাস্তি দিতে হবে যে মেয়েটা রাস্তাঘাটে বাজারে পর পুরুষের সামনে নিজের মাথার চুল প্যাট পিট খুলে নিজের যৌবনকে দেখিয়ে পর পুরুষকে উত্তেজিত করে, সেই মহিলার জন্যেও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বললেন একই শাস্তি, তাকে অর্ধেকটা পুঁতে দিয়ে পাথর মেরে মেরে তাকে হত্যা করতে হবে। এই জন্যে পর্দা করা কি বাবা? এই জোরে বলুন, পর্দা করা কি ফরজ? কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না। আপনি ভেবে দেখুন, আপনাদের এখানে চকলেটের দোকান আছে না নেই? আছে। 1 টাকা একটা পালস চকলেটের দাম, ক টাকা বললাম? 1 টাকা। এই চকলেটটা প্যাকেটের ভেতরে থাকে না খোলা থাকে? প্যাকেটে। কোন দোকানদার সেই চকলেটকে ছিঁড়ে প্লেটে করে যদি বিক্রি করে, কেউ কিনবে? কি বলবে? ধুলো পড়ে গেছে, মাছি বসেছে, এটার ইজ্জত শেষ, এটাকে নেবো না, ওই প্যাকেটওয়ালা মাল দে। আপনি 1 টাকা চকলেটের মূল্য বুঝতে পেরেছেন, তার ইজ্জত বুঝতে পেরেছেন, আপনার মায়ের ইজ্জত বুঝতে পারলেন না, আপনার বিটির ইজ্জত বুঝতে পারলেন না, আপনার বোনের ইজ্জত বুঝতে পারলেন না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুনেন হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ব্যবহার দেখিয়েছেন, রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন আর একজন মুশরিকের বিটি, কাফেরের বিটি, হাতেম তায়ের বিটি, মাথায় কাপড় নেই, খোলা মাথায় যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথার পাগড়িটা খুলে হাতেম তায়ের বিটির মাথায় দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমক দিলেন, হে আমার সাহাবীরা শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েদের মাথা ঢাকতে এসেছি, আমি মেয়েদের মাথা খুলতে আসিনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দার মর্যাদা বললেন।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনেক নেমো খারাপ। বাংলাদেশে একটা দল বেরিয়েছে যার নাম হিজবুত তৌহিদ, তাদের ইমামের নাম হচ্ছে সেলিম। সে হারামখোর দেখলাম আমার একটা বক্তব্য সে তার শ্রোতাদিকে শুনিয়েছে, ভারতের এই বক্তা আমার জন্য কি বলে শোনো। আমি বললাম আমি যাই, তারপর আমি কি বলবো সেটা শুনবে। এখন তো আমি হালকা ডোজ দিয়েছি। এ বলছে এই ধরনের মৌলবীরা এরা নারীদিকে পর্দাই করে দিল, নারীরা তো ব্যবসা করবে, নারীরা রাস্তায় যাবে, নারীরা ছেলে মেয়েদের সাথে একসাথে কাজ করবে, নারীরা সব করবে। তাইলে চলুন, আচ্ছা নবীজির বিবি ব্যবসা করেছিলেন না করেননি? করেছেন, সহি হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই যুগে আরব দুনিয়ার সবথেকে বড় ব্যবসায়ী ছিলেন, সবথেকে বড় ব্যবসা করেছেন। কতদিন পর্যন্ত করেছেন? যতদিন পর্যন্ত পর্দা ফরজ হয়নি। রসুলের হাদিস, যেদিন থেকে পর্দা ফরজ হলো সেই দিন থেকে নবী এবং সাহাবীর বিবিদের পায়ের নখটা পর্যন্ত আর কেউ দেখতে পায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, তোমার বিবির খাবার দাবার পর্দার ব্যবস্থা তুমি করবে। মেয়েরা শিক্ষা নেবে পর্দার সহিত, মেয়েরা শিক্ষা নেবে সেই জায়গায় যেখানে শুধুমাত্র মেয়েরাই শিক্ষাদান করে। আপনি কলকাতায় নিজের স্ত্রীকে ডাক্তার দেখাতে গেলে আগে আপনাকে খোঁজ নিতে হবে গাইনিক ডাক্তার কে আছেন। একটা মেয়ে ছেলে ডাক্তার, আপনাকে লেডি ডাক্তার খুঁজতে হবে, আগে লেডি ডাক্তার খুঁজতে হবে। যদি অগতে পড়ে স্ত্রীর শরীর খুব অসুস্থ, লেডি ডাক্তার নেই, তখন আপনি দেখাতে পারবেন বাধ্যতামূলক ওটা, যাতে স্ত্রী মারা না যায়, যান বাঁচানো ফরজ। আমার বন্ধুগণ, আমার ভাই, ওই জন্যে মায়েদিকে অনুরোধ করব, তোমরা নিজেদের শরীরকে ঢেকে নাও, নিজেদিকে পর্দা করে নাও, পর্দার মধ্যে এসো। আর আমার যুবক দিকে বলছি, আজকে দুঃখটা কোথায় জানেন? একটা মেয়ের বাপ, সে যখন ছেলের বিয়ে ঠিক করতে যায়, মেয়ের বাপ ছেলের ইনকাম দেখে না, ছেলে মমিন এটা দেখে, ইনকামটা আগে দেখে, ছেলে কি করে। বলে দিল, এই তো দেখছো আমার ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা, ওর একটা ভাগ আছে, আমার একটা দু ভাই, ওর একটা ভাগ আছে। এই দেখলে হ্যাঁ 2 কোটি টাকা ভাগ পাবে, তাইলে দিয়ে দে। ছেলে আর পরে গাঁজা খাক আর মদ খা, কোনো অসুবিধা নেই। আমার এক আত্মীয় আমাকে বললে, হুজুর আমার মেয়ের জন্য একটা ছেলে দেখে দিবেন। আমি বললাম আমার অনেকগুলো ছাত্র আছে, আলেম হাফেজ, বিয়ে করবে? না।
কাকে করবি? ওই যে আজ মৌলবীকে বিয়ে করবো, মানে তাহলে একে করবি গুটকা খোরকে, গাঁজা খোরকে, চুলটা শুয়োরের মতো কেটেছে তাকে করবি, এদিকে করবে। আমার বন্ধুগণ, আমার ভাই, দুঃখ তো ওইটাই যে আপনি আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন, তার পরিবারে নামাজ আছে কিনা এটা দেখছেন না, ছেলেটা নামাজি কিনা দেখছেন না, ছেলের পয়সা কত আছে এটা দেখছেন। আপনি আপনার ছেলের বিয়ে দিতে যাচ্ছেন, দেখবেন বিয়ে দিতে গেছে ছেলের, মেয়েকে দেখতে গেছে, এমন চাদর ঢাকা দিয়ে এসে বসবে, ওন্না ঢাকা দিয়ে, মনে হবে একদম আব্দুল কাদের জিলানি। ওরে বাপ, আসসালামু আলাইকুম, এই মনে মনে করলে আচ্ছা ওলি বৌমা পাবো আমি। ওয়ালাইকুম সালাম। বলছে মা নামাজ পড়ো? জি। মা কোরআন পড়ো? জি। আর যেদিন থেকে বিয়ে হয়েছে আর জীবনে কোরআনটা খুলেনি। ঠিক বললাম না ভুল বললাম? আর তার শ্বশুর শাশুড়িও জিজ্ঞেস করে না কোরআন পড়েছে কিনা। ওই জন্যই তো আপনার রোগ হয়েছে, আপনি মৌলবি খুঁজে বেড়াচ্ছেন, কিন্তু আপনার জানা নেই যে আপনি যদি 5 ওয়াক্তের নামাজি হন, আপনার বাড়িতে কোরআনটা রাখা আছে, রোগের সমস্ত রোগের শিফা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরা ফাতিহা। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা ফাতিহা হচ্ছে সমস্ত রোগের শিফা। 11 বার সূরা ফাতিহা পড়ুন, পানিতে দম করুন, পানি পান করুন, আমার আল্লাহ চাইলে শিফা পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি মৌলবি খুঁজে বেড়াচ্ছেন কেন? আজকে তো বড় দুঃখ লাগে, বাপ মরে গেছে, বেটার ক্ষমতা নাই বাপের কবর জিয়ারত করি, বাপের জন্য দোয়া করি, ফজরের নামাজ পড়ে মসজিদের দরজায় দাঁড়িয়ে আছে কেন? ও হুজুরকে চাপিয়ে নিয়ে যাবে কবর জিয়ারত করতে, ওর ক্ষমতা নাই। আপনারা যারা বাবা আছেন তাদেরকে বলে যাই, জিন্দেগিতে তিনটে মারাত্মক সদকা করে যাবেন। জোরে বলুন ইনশাল্লাহ। কটা? তিনটে। আপনি মরে যাওয়ার পরে মিলাদ হবে কি হবে না ওইটা নিয়ে চিন্তা নেই। আপনি মরে যাওয়ার পরে আপনার বেটা দান করবে কি করবে না এটা নিয়ে চিন্তা করবেন না। আপনি মরে যাওয়ার পরে আপনার বেটা কবর জিয়ারত করবে কি করবে না এটা নিয়ে চিন্তা করবেন না। আপনি তিনটে কাজ করে যান। নাম্বার 1, নেক সন্তান তৈরি করে যান। নেক সন্তান, যে ছেলে নামাজি হবে, যে ছেলে তাহাজ্জুদ গুজার হবে, যে ছেলে কোরআন জানবে, আপনি মরে যাওয়ার পরে যেন আপনার জানাজাটা পড়াবার ক্ষমতা রাখে, আপনি মরে যাওয়ার পরে যেন আপনার কবর জিয়ারত করার ক্ষমতা রাখে, আপনি মরে যাওয়ার পরে সে যেন হাত তুলে আল্লাহর কাছে কাঁদতে পারে। এইটা হচ্ছে 1 নম্বর বড় সদকা, যে নিজের একটা নেক সন্তান রেখে গেল, বাপ মরে যাওয়ার পরে সে বাপের জন্য দান খয়রাত করবে, দোয়া করবে, কবর জিয়ারত করবে। নাম্বার 2, নিজের নামে সদকা করে যান। কোন জায়গায় মাদ্রাসা হচ্ছে, এই 5000 টাকাটা আমার নামে সদকায়ে জারিয়া, যে কোনো বিল্ডিংয়ে ইটের কিংবা বালির কাজে লাগাবেন। আপনার গ্রামে মসজিদ হচ্ছে, সামনের কাতারে দুটো মার্বেল পাথর আমি দিচ্ছি, সদকায়ে জারিয়া, কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবেন। নাম্বার 3, বড় সদকায়ে জারিয়া, আপনি যে ইলিমটা হাসিল করবেন সেটা মানুষের কাছে পৌঁছে দেন। ইয়াসিন সাহেবের কাছে শুনে গেলেন, ইয়াসিন সাহেব বলল শিরিক করা চলবে না, শিরিক করা বড় পাপ। আপনি এই কথাটা আপনার পরিবারকে পৌঁছাবেন, আপনার প্রতিবেশীকে পৌঁছাবেন, আমিও সদকা পাবো, আপনিও সদকা পাবেন, আপনার পরিবার যাদের কাছে পৌঁছাবে আপনিও সদকা পাবেন। খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি সে যে নিজে ইলম হাসিল করলো এবং অপরের কাছে পৌঁছালো। আপনি জেনে গেলেন উজুর ফরজ কটা, আপনি প্রতিবেশীকে বললেন। আপনি জেনে গেলেন গোসল কিভাবে করতে হয়, আপনার পরিবারকে শিখালেন, প্রতিবেশীকে শিখালেন, বন্ধুকে শিখালেন। আপনি জেনে গেলেন আজান দিলে আজানের জবাব দিতে হয়, আজানের পরে দোয়াটা এটা, পায়খানায় যাবার দোয়ার এটা। আপনি শিখালেন আপনার বন্ধুকে, সে শিখালো আর কাউকে, সে শিখালো আর কাউকে। এই হচ্ছে সব থেকে বড় সাদকায়ে জারিয়া। আমি একটু দেশ বিদেশের খবর দেখি, দেখছি নেপালের একটা মন্ত্রী আন্ডার প্যান্ট পরে ছুটছে, লোকে মারছে পাছায় বাড়ি। কি বুঝলেন, দেয়াল থেকে পড়ে গেল, বেচারা চলতে পারছে না, পানির কিনারায় গিয়ে ঘাসের ওপরে শুয়ে পড়েছে। কারুর স্ত্রী মারা গেছে। বাশার আল আসাদ সিরিয়ার প্রেসিডেন্ট দেশ ছেড়ে পালিয়েছে, রাশিয়ায় আশ্রয় নিয়েছে। শ্রীলঙ্কার রাজাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। কেউ যদি জালিম হয়, আল্লাহ তাআলা মাজলুমের দোয়াকে কবুল করে নেয়। ওই জন্যে কেউ রাজা হোক, নেতা হোক, মন্ত্রী হোক, কেউ যেই হোক, শাসক হোক, আপনি কোনো জায়গায় যদি শাসন পান, আপনি নিজেকে এত বড় মনে করবেন না যে তাদের উপরে জুলুম করবেন। কোনো মাদ্রাসার সেক্রেটারি শিক্ষকদের উপরে যদি জুলুম করে, কোন মসজিদের মতোয়াল্লি সেক্রেটারি ইমাম মুয়াজ্জিনের উপরে যদি জুলুম করে, জিদ করে যে আমি এত জুলুম করবো এই যেন ছেড়ে চলে যেতে বাধ্য হয়, তো তুমি জেনে রেখে দিবে কিয়ামতের দিন আল্লাহ তোমাকে ডেঞ্জার পাকড়াও করবে। কারোর উপরে জুলুম করবেন না, আল্লাহ আপনার কাছে শক্তি দিলে। চলুন, যাদের কাছে মোবাইল আছে, ইন্টারনেট আছে, ফেসবুক আছে, তারা দেখতে পাচ্ছেন ভারতের রাজপথেও দাঁড়িয়ে দামি দামি লোক গাড়ি থেকে নামিয়ে জিনা করছে, ভাইরাল হয়েছে, মোবাইলে ছড়িয়েছে। দামি লোক, তাকে আমি চিনি না, তার নামও জানি না, কিন্তু আমাদের মনে পড়লো এটা দেখে যে আল্লাহর কসম, আল্লাহর রসুলের হাদিস কত সত্য। নবীজি বলেছিলেন তোমরা দেখতে পাবে গাধার মতো এরা রাস্তাঘাটে জিনা করবে। নাম্বার 3, পরকিয়া বেড়ে যাবে পৃথিবীর বুকে, পরকিয়া বেড়ে যাবে। নাম্বার 4, নারীরা পোশাক পরবে, তারপরও নারীরা ন্যাংটো থাকবে। পোশাক পরবে, তারপরেও নারীরা ন্যাংটো থাকবে। হাদিস।